আটই ফেব্রুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিরাট অবস্থান কর্মসূচি বা ধর্ণা কর্মসূচি শুরু করেছেন, তারই চলমান আন্দোলনের ধারাকে অব্যাহত রাখতে উনি সহযোগী সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠনগুলোকে ডেট দিয়ে নির্দেশনা দিয়েছেন যে কে কবে এগুলো ধর্ণা কর্মসূচি করবেন। সেই হিসাবে আমাদের মাইনরিটি সেলকে আটই আটই ফেব্রুয়ারি উনি করতে বলেছেন। সেই উপলক্ষে আমাদের আজকে তারই একটি প্রস্তুতি সভা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস কলকাতা তৃণমূল ভবনে আজকে অনুষ্ঠিত হলো। আমার একটা সুপরিচিত সভাও, মতামত সবার সাথে নেওয়া না, প্রচুর পরিমাণে একটা জনসমাগম হবে।
কেমন আশাবাদী ওই দিনকার?
ধর্ণা কর্মসূচিতে একবারই মহাকর্মসূচি, জনসমাগম, একটা বিরাট জন সমাবেশ আমরা দেখতে পাবো। কারণটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের ধন্যবাদ দেওয়ারও একটি, ধন্যবাদ জ্ঞাপনেরও একটি আমরা মনে করি একটা ধর্ণা কর্মসূচির সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপনও আমরা করতে চাই সেদিন, কারণ উনি দুঃসাধ্য সাধনে অনন্য। এই যে একশো দিনের কাজ কেন্দ্র সরকার অর্থ দিচ্ছে না, টাকা দিচ্ছে না, তা ওনার কেন্দ্র সরকার মনে করেছিলেন যে আমরা ফ্লোট ফোর্স ফোর্স ব্যবহার করে টাকা দিব না, সরকার ক্ষতিগ্রস্ত হবে বা অচল হবে। কিন্তু সেটাকে বাস্তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে রূপ দিয়েছেন সেটা আমরা সবাই মানে শখ যে এত বড় সিদ্ধান্ত উনি ঘোষণা করতে পারেন, তার জন্য আমি ওনাকে বিচক্ষণ নেত্রী বা দূরদর্শী সম্পন্ন নেত্রী বলে থাকি।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আজ মমতা বন্দ্যোপাধ্যায়
তা সেই হিসাবে ওনাকেও ধন্যবাদ সবাই বাংলার আপামর আমাদের একশো দিনের ওয়ার্কারদের পক্ষ থেকে, শ্রমিক ভাই বন্ধুদের পক্ষ থেকেও, আমাদের পক্ষ থেকেও, প্রতি জেলার পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো। এবং তার সাথে সাথে চলমান আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে, do or die আন্দোলন হবে, গণ অভ্যুত্থান হবে এবং এই কর্মসূচি ধারা অব্যাহত থাকবে।
আজ মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার আগেই শুভেন্দু অধিকারী পৌঁছেছেন, অমিত শাহ দেখা করবেন এবং আপনাদের বিরুদ্ধে আপনার দুর্নীতির অভিযোগ নিয়ে কথা বলবেন বলেছেন, কি বলবেন?
দেখুন, এইসব তো ওনারা ওদের যেহেতু রাজনৈতিকভাবে বিজেপি এখানে অস্তিত্বহীন পার্টিতে পরিণত হয়েছে, তাদের একুশের পরাজয়, ডিসেম্বর মাসের অশুভ শক্তি যেটা যে পরাজয় আমাদের সরকার ফেলতে চেয়েছিল তার পরাজয় পারেনি ফেলতে, তার পরাজয় ইত্যাদি ব্যর্থতাতে বিজেপি অস্তিত্বহীনের দিকে এগিয়ে গেছে। পার্টি মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে। বিজেপি পার্টি বর্তমান মাইক্রোস্কোপিক পার্টি। তারা এই ধরনের সংবাদ মাধ্যম, গণমাধ্যমে টিকে থাকার জন্য এই কৌশলগুলো, বাতাসে হাওয়া গরম করে কথা বলে, গরম কথা বলে টিকে থাকার একটি কৌশল। তা বিজেপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন, তৃণমূল কংগ্রেস অ্যাওয়ার্ডে শ্রেষ্ঠ। তা এই দুর্নীতি একেবারে মিথ্যাবাজ, মিথ্যাচার, এরকম কোনো দুর্নীতি বাংলায় হয়নি। বিজেপি এর থেকে বড় বড় দুর্নীতি করে বসে আছে।
রাজনৈতিক মহলের একাংশ বলছে যে ইন্ডিয়া জোট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসছেন এবং কংগ্রেসের বিরোধিতা করছেন বিজেপির সাথে সেটিং করে, কি বলবেন?
কারণ এগুলো তো তারা মিথ্যাচার এগুলো এই করছে, এগুলো আমরা বেশি ঘাম মাথা ঘামাচ্ছি না, এগুলো বেশি আমরা উত্তর দিতে অত স্বাবলম্বী স্বাবলম্বী না। কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যে শক্তি অর্জন করেছেন রাজনৈতিকভাবে, আজকে অন্যান্য পার্টিগুলো সেই মোকাবিলা করার সাহসিকতা এবং সক্ষমতা হারিয়ে ফেলেছে। তাই আমাদের দল একা লড়ে বিরাট অভাবনীয় রেজাল্ট করেছিল একুশে ষোলোতেও, এবার আগামী তো লোকসভাতেও একা লড়ে একটা বিরাট অভাবনীয় রেজাল্ট আমাদের দল করতে পারো। কারণ কংগ্রেস সিপিএম এখানে সেই আর দলের নেই, তারা একেবারে মানে অস্তিত্ব বিলুপ্ত প্রায় পার্টি হয়ে গেছে, মাইক্রোস্কোপিক দলে পরিণত হয়েছে, তাদের সে সংগঠন শক্তি নেই। আর সুতরাং আমাদের জোটেরও প্রয়োজন নেই। নেত্রী বলে দিয়েছেন, ওনার কথাই শেষ কথা। নেত্রী লড়াকু নেত্রী, উনি বিপ্লবী নেত্রী, উনি কিভাবে লড়াই করে জিততে হয় সেটা উনি জানেন।
বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর উনি বলছেন আর এক সপ্তাহের ভিতরে সিএ লাগু করবো পশ্চিমবঙ্গে, আপনারা দেখতে পাবেন। কি বলবেন এটা নিয়ে?
এই তো একটা প্রোপাগান্ডা বিজেপির, বিজেপির প্রোপাগান্ডা আমরা খণ্ডন করছি। আমরা সত্য বিজেপির মিথ্যাকে সত্য দিয়ে রাখি, কিছুই না। অলরেডি নাগরিকত্ব আছে, সবাই সুবিধা সুবিধা পায়, ভোট দিতে পায়, আবার কিসের নাগরিকত্ব, আর কি জিনিস? এগুলো শুধু মোড় ঘোরানোর রাজনীতি, এতে কিছু হবে না। মানে শেষ পর্যায়ে চলে গেছে বিজেপি, এইসব করে আর লাভ নেই, মানুষ এগুলোতে কান দিচ্ছে না, এসব ইস্যু নেই আর।
আগামী বিধানসভা ভোটে আহ, সংখ্যালঘুদের ভোট কি কিছু কমতে পারে? কারণ যেভাবে এখন যা পরিস্থিতি, অনেক সংখ্যক মানুষ বলছে যে ওদিকে নওশাদ সিদ্দিকী রয়েছে এবং কংগ্রেস এখন কিছুটা অ্যাক্টিভ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে কি বলবেন, সংখ্যালঘু ভোটটা কি কিছু কমতে পারে?
না না, প্রশ্নই নেই সংখ্যালঘু ভোট ব্যাংক আমার, কারণ সংখ্যালঘুদের যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সেটা নজিরবিহীন উন্নয়ন, অভাবনীয় উন্নয়ন। তা সংখ্যালঘুদের সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করে যে উন্নয়ন করেছে, সংখ্যালঘুরা সুরক্ষিত আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়ার তলে, এবং সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাসের আমানত ভাবে। সুতরাং সংখ্যালঘুরা কোনো মতেই মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে যাবে না। তারা যে উন্নয়ন সুযোগ সুবিধা সংখ্যালঘুদের শিক্ষা স্বাস্থ্য খাতে যে উন্নয়ন পেয়েছে। আর ISF বলছেন এইসব ছোট ছোট ক্ষুদ্র পার্টি, এরা আমি তো আগেই বলেছি ISF কে ব্যবসায়িক পার্টি, এরা বিজেপির অবৈধ টাকা নিয়ে এরা কিছু ভোট কাটার রাজনীতি করে, সামান্য একটা সিট জিতেছে, এমন কিছু আহামরি রেজাল্টও করতে পারেনি, আর আগামীতে পারবে না। এই পার্টিগুলো অচিরে অস্তিত্বহীন বিলুপ্ত প্রায় পার্টি হয়ে যাবে। আর কংগ্রেস সিপিএম এর কথাই ভোট দেবে আমরা বুঝতে পারছি না। কংগ্রেস সিপিএম এর সংগঠন নেই, কংগ্রেসের এখানে নেই যাত্রা, কি যাত্রা করলো, যে যাত্রার নামে নাম দিয়েছি পতন যাত্রা, অন্তিম যাত্রা, মরণ যাত্রা।